মারলাম কিন্তু, ভিডিও হচ্ছে, মারলাম।
আরে মারো না, আরে যাই হোক মারো তুমি।
ধর,
দাদা কিছু হলো খাটে?
খাট ভাঙেনি, খাট ফাটেনি।
আরে কোথায়? তুমি যে বারবার বলছিলে জয়েন্ট ফাঁকা ফেটে যাওয়া, এখানে তুমি যতবার ইচ্ছা মারলে কিচ্ছু হবে না।
হ্যাঁ, লোকে তো বলছে খাট কিনলে জয়েন্ট ফেটে যাচ্ছে।
এখানে দেখো কিছু হয়েছে না, ভালো করে দেখো, নোংরাটাকে ঝেড়ে নিয়ে দাও, কিছু হয়েছে?
জুম কর, জুম কর দেখি ভাই।
যেখানে মেরেছে সেই দাগটাও নেই।
ই বাবা,
এই হচ্ছে কাঠ।
লোকে তো বলছে মানে খাট কিনছে ফেটে যাচ্ছে।
তুমি মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা গরম হচ্ছে, জল দাও, মাথায় একটু জল দাও, জল দেবো।
কি বলছে লোকটা? আর আমি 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 জল দেবো না, আমি জল দেবো না, আমি জল দেবো না।
তুমি খাটে জল দিয়ে সুন্দর করে দেখো যে কিছু হচ্ছে নাকি। নোংরা পড়েছে দাদা, এগুলো পরিষ্কার করতে হবে না, জল দিয়ে পরিষ্কার করবে।
খাট তো পচে যাবে এরকম করলে।
আরে জল যদি না থাকতো একটা গাছ বড় হতো।
না
তাহলে আজকে আমরা ফ্যাসিনেশন করছি চশমাটা দেখো, এটা কি ভেঙে পড়ে গেল?
ও বাবা, এটা কি চশমা গো?
আরে বাবা, এটাই তো চশমার মূল রিজন, ম্যাগনেট।
হায় কপাল।
তো ম্যাগনেট দিয়ে যদি একটা চশমাকে ধরে রাখা যায়, তাহলে এই বনটাইট আঠাটা দিয়েও খাটের জয়েন্ট ফাটা টাটা সব কিছুকে আঠানো যাবে।
হ্যাঁ, মানে এই আটাটা দিয়ে।
হ্যাঁ, এই যে বনটাইট যে আঠাটা আছে দুটোকে মিক্স করে এই যে কাঠের গুঁড়োটা আছে, কাঠের গুঁড়ো চালে দেখা যায় কাঠের গুঁড়ো পড়ছে, দেখেছো?
আচ্ছা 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 আচ্ছা, একদম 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 একদম। ওরে বাপ রে বাপ।
উঠছে উঠছে, ধুলো উঠছে। তো এই কাঠের গুঁড়োটা দিয়ে পেস্টিং করে এই আঠাটা দিয়ে এই জয়েন্টের ফাঁকাগুলোকে আটকে দেওয়া হয়।
ওকে,
যাদেরই এরকম সমস্যা হবে আটকে দিলেই সমস্যার সমাধান শেষ। প্রথমে দেখি যে একটা সোফা কাম বেড দেখো দাদা, একদম থ্রি ফোল্ডের সোফা কাম বেড।
সোফা কাম বেড।
এই দেখো না, এর উপর দিয়ে চলে যাও না, যাও এখান দিয়ে যাও।
আচ্ছা, ঠিক আছে, চলে যাবো, ভাঙবে না তো?
আরে যাও না, ভাঙলে তো আমাদের যাবে।
এই এই বাবা, ওই দেখো
এই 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 চাকা লাগানো দাদা, এটা নড়লো, ভূমিকম্প হলো।
কি বলছো দাদা। এই বাপরে, দাম কত এটার?
আরে দাদা আগে পুরোটা দেখো, তারপর দাম দর পরে হবে। প্লাস্টিক দেখো, ভেতরে ডিজাইন ওপরে ডিজাইন, সব শক্তপোক্ত মাল। এখানে এই যে হেলানটা ওঠে না, এই হেলানটা আমাদের নেই, এখানে পুরো আরো শক্ত করে দিয়েছি।
হ্যাঁ
এই দুটো যদি তোমার ভূমিকম্পে চলেও যায় এটা থেকে যাবে।
হ্যাঁ,
এটা দেখো রেস্টিং মোডটা হচ্ছে এরকম আছে, ফেলে দেবে ঢুকে যাবে, পুরো রাফ ইউজ করবে।
মানে রেস্টিং মোড, তাই তো? একদম একদম একদম।
এরকম সোফা কামবেড আমাদের প্যাকিং করা আছে, এগুলো চল্লিশ হাজার টাকা করে।
আচ্ছা, স্টার্টিং
সিপি সেগুন কাঠে চল্লিশ হাজার টাকা,
সিপি সেগুন কাঠ বল, সব থেকে দামি কাঠ সিপি সেগুন কাঠ।
সিপি সেগুন কাঠ। এই দেখো দাদা, তুমি যে এত রাগারাগি করছো, এই দেখো সব জায়গায় বনটাইট লাগানো আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আঠার জন্য যতই জয়েন্ট হোক কাঠ কিন্তু আটকে থাকে।
আচ্ছা, ওকে, পেছনে দেখা আকাশমণি কাঠ।
পেছনেও দেখো, এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের। এর দাম হচ্ছে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহ,
এই কোড়া মালগুলো আমরা কেন দেখাই?
কেন দেখাও?
কারণ কি হচ্ছে, র ম্যাটেরিয়ালস দেখালে, র কাজ দেখালে কাস্টমারদের দেখতে বুঝতে সুবিধা হয়।
একদমই একদমই।
পালিশ করার পর তো সবই চকচক, তো র কাজগুলো বুঝতে হবে। এটার দাম আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা উড়িষ্যা শিরিষ কাঠের আছে, এটার দাম হচ্ছে হলো চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি গো?
আরে দাদা এগুলো খেলনা, খেলনা।
খেলনা?
বাচ্চাদের যেরকম একটা তুমি ললিপপ কিনে দিলে খুশি হয়, কাস্টমারদের আজকে দেখছি যে এইসব জিনিস দিলে খুশি হয়।
হ্যাঁ, টিভি কে দেয়?
আরে দাদা খেলনা,
লোকে তো স্মার্ট ওয়াচ দেয়, হেডফোন দেয়, টিভি কে দেয় ওরকম বড় বড়?
আরে দাদা এগুলো খেলনা। আমাদের গিফট হচ্ছে স্পেশাল গিফট, টেবিল আর সিংহাসন, সেটাও লাইফ টাইম প্রোডাক্ট।
ওগুলো কোনো ফাঁক। হ্যাঁ,
টেবিল আর সিংহাসন গিফট দিই, কাঠের জিনিস গিফট দিই।
ভগবান।
যদি কারোর মনে হয় খেলনা গিফট নেবে নিতে পারে।
হ্যাঁ,
আমাদের কাছে এগুলো খেলনা, কাস্টমাররাও যদি মনে করে এটাই হলো খেলনা।
এক সেকেন্ড, আমি উঠবো পড়ে আমি পুরো।
আরে দাদা ওঠো না, সফট ম্যাট্রেস একদম সুন্দর খেলনা।
এত বড় টিভি খেলনা,
আবার বলো গিফট খেলনা।
আবার এত বড় একটা টিভি, তারপরে সেকেন্ড গিফট মনে হয় এটা, এটাও বলছে খেলনা।
সব খেলনা দাদা।
কি বলছে ভগবানই জানে।
খেলনার একটা আমি কারণ বলে দিই, যারা তিরিশ হাজার টাকার ওপর জিনিস কিনবেন বা পঞ্চাশ হাজার কেনেন, এক লাখ কেনেন, দেড় লাখ কেনেন, আমাদের কাছে টেবিল সিংহাসন গিফট পেয়ে যাবেন, টেবিল অথবা সিংহাসন।
বলো বলো। হ্যাঁ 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 আচ্ছা ওকে
এছাড়া যদি মনে করেন কেউ খেলনা নেবেন, তিরিশ হাজার টাকার কেনাকাটি করলে এরকম একটা আয়রন অথবা একটা কেটেল আছে, পঞ্চাশ হাজারের ওপর একটা ইন্ডাকশান আছে অথবা একটা আয়রন আছে, সরি মিক্সচার আছে, পঁচাত্তর হাজারে দাদা একটা হোম থিয়েটার আছে, গান শুনবে।
খেল। আচ্ছা আচ্ছা ওকে। ও বাবা,
দাদা গরমকাল চলে এসছে, গরমকালে কি দেয়া যায়?
কি দেবে গরমকালে? ফ্যান দেবে?
ফ্যান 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 ফ্যান।
এই রে, তোমরা আর কি করবে দাদা?
দাদা গরমকাল এসছে, ফ্যান লাগবে, এটাও খেলনা, হাওয়া খাবে রেখে দেবে।
বাপ রে বাপ, বাহ।
যারা এক লাখ টাকার উপর জিনিস কিনবে তারা পেয়ে যাবে হচ্ছে এরকম একটা মাইক্রোওভেন অথবা একটা চব্বিশ ইঞ্চি টিভি।
মাইক্রো ওভেন, ওকে।
দাদা দেড় লাখ টাকার উপর কেনাকাটি করলে মাত্র একটা ছোটো খেলনা থাকছে, একটা বত্রিশ ইঞ্চি টিভি।
ছোট খেলনা বলছে, তোমাদের কি ফোন নাম্বার মেইল এটা নাকি?
হ্যাঁ দাদা, এটাই আমি চাই সবার কাছে, যাদের নাম্বার হারিয়ে গেছে দাদার ভিডিও দেখে নাম্বারটা সেভ করে নিন। আমরা চাই কাস্টমার যারা আমার থেকে নিয়েছেন তাদের পরিষেবা দিতে, এইটা নাম্বারটা রেখে দিন। আর যারা নতুন পারচেস করতে চাচ্ছেন এই নাম্বারে WhatsApp আছে, স্ক্রিনশটটা নিয়ে নিন।
Do contact. একদম একদম। দাদা আর কি আছে দাদা?
দাদা নতুন একটা খেলনা মার্কেটে বেরিয়েছে, খেলনাটা দেখিয়ে দিই। দাদা কাঠ মানে লাইফ টাইম প্রোডাক্ট। আরও কোনো এক্সাম্পল দেখাতে বলবো, দেখিয়ে দেবো।
একদম একদম দেখি,
নতুন খেলনাটা দেখে নাও, এটা হচ্ছে একটা পার্টিকাল বোর্ডের খাট, সকার লাগানো আছে, গাড়ির ডিকির সকারগুলো ওখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে।
এটা তো একা একা উঠে গেল। বাপরে বাপ, এই রে কি বলছে।
এটা কেন খেলনা বলছি, লোকে তিন বছর পাঁচ বছর দশ বছর গ্যারেন্টি দিচ্ছে।
ওকে
একটা যদি তুমি কাগজকে যদি যত্ন করে রেখে দাও সারা জীবন থেকে যায়। আমাদের জন্মের সার্টিফিকেট নেই, তো জিনিসটা যত্ন করলে জিনিসটাও সারা জীবন থেকে যাবে।
হুম আছে। আচ্ছা
কিন্তু এতে যদি জল বা ধুলো বালি লাগে সেটা দু পাঁচ বছরেই শেষ। তো প্যাকেজটা দেখে নাও, একটা কিং সাইজ খাট, একটা ড্রেসিং টেবিল, ভেতরে স্টোরেজ আছে, এদিকে একটা দুপাল্লার আলমারি আছে।
ওকে ওকে আচ্ছা, এটাও দিচ্ছে সাথে?
হ্যাঁ দুপাল্লার আলমারি আছে।
এ তো ফাঁপা মাল মনে হয়।
আরে দাদা ফাঁপা না এই প্রোডাক্টগুলো, বাড়ি মারো তুমি মারো, এ না এটা খুলে নিয়ে এসছি, এ না বাড়ি এই এরকম আসতে কি হবে, মাথায় মারো।
বাড়ি মারো দেখি কি করবো আমি এটা, কিচ্ছু হলো না তো। না না মাথা ফেটে যাবে।
আরে দাদা এটা পার্টিকাল বোর্ডের বেস্ট কোয়ালিটি, কাঠের গুঁড়ো দিয়ে তৈরি করা। পঞ্চাশ ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছে একটা খাট, ড্রেসিং টেবিল, দুপাল্লার আলমারি, একটা বেড টেবিল।
হ্যাঁ হ্যাঁ বা মানে চারটে জিনিস,
চারটে জায়গায় জিনিস দেওয়া হচ্ছে, প্লাস হচ্ছে ম্যাট্রেসও ফ্রি।
এটাও ফ্রি।
হ্যাঁ কিন্তু কাঠের জিনিসের সাথে ফ্রি নেই, তাহলে খেলনা জিনিসের সাথে খেলনা দেবো,
খেলনা কিনলে খেলনা ফ্রি।
একদমই তাই। চলে আসো দাদা নেক্সট কিছু দেখিয়ে দিই। কাঠ, কাঠ আর খেলনার মধ্যে কি ডিফারেন্স? কাঠের ডিজাইনটা দেখো, পুরো হাতে করা।
এটা পুরো হাতের কাজটা কি পুরো?
হ্যাঁ হাতে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
বাহ সুন্দর কাজ, একদম পুরো নিখুঁত কাজ রয়েছে।
আমরা নেক্সট ভিডিওতে কারখানায় দেখিয়ে দেবো। এই দেখো দাদা পেছনেও পালিশ করা।
বাহ
সবার যেই সমস্যাটা হয়, এই দেখো জয়েন্টটা ফাঁকা, এই জয়েন্ট কিন্তু আবার সেই আঠাটা দেখালাম, এই আঠাটা দিলেই ঠিক হয়ে যাবে।
হুম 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 বাচ্চা
এই এক্সাম্পলগুলো কেন দেখাই, কারণ কি যখনই মালটা শুকায় তখন এগুলো দেখা যায়। প্যান্ডেল দেখেছো? প্যান্ডেল দুর্গাপূজার সময় সামনেটা হেভি সুন্দর, পেছনে কিন্তু বাঁশেরই স্ট্রাকচার থাকে।
প্যান্ডেল তো মনে হচ্ছে এটা পুরো। হ্যাঁ
তো এইগুলো বাঁশের স্ট্রাকচার দিয়েই তৈরি করা।
আচ্ছা,
জিনিসটার আমি অপমান করছি না, জিনিসটা খারাপ বলছি না, কিন্তু মানুষের সব কিছু বিবেচনা করে কেনা উচিত।
মানে যেমন দাম তেমন কোয়ালিটি।
তোমার আজ খাট, একদমই তাই।
কোয়ালিটি,
তোমার বন্ধুর খাট ফেটে গেছে, তুমি রাগারাগি করছো, কিন্তু তোমাকে লাইভ এক্সাম্পল দেখিয়ে দিলাম। ওখানে যদি তুমি এখন জেসিবি দিয়েও বাড়ি মারো, ওপর দিয়ে দোতলা দিয়ে কিছু ফেলো, কাঠ কাটি।
তাও কিচ্ছু হবে না।
সেগুনের খাট দেখিয়ে দিই, কৃষ্ণকলি ডিজাইন, শকুন্তলা নাম ছিল, ডাক নাম হচ্ছে কৃষ্ণকলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর দাম রয়েছে ষাট হাজার টাকা। এগুলো রয়েছে পঞ্চাশ হাজার টাকা করে গোলাপ খাট।
তুমি তো এতগুলো খাট দেখাচ্ছ মানছি, বাট এগুলো কি কোনো রকম কোনো সিস্টেম আছে তোমাদের, মানে ডেলিভারি করার?
হ্যাঁ,
লোকে কিনবে কি করে?
ডেলিভারি দাদা আমাদের ফ্রি।
ফ্রি?
আরে দাদা এই কিছু না ডেলিভারি করে আসলাম, ধুলো দেখছো?
এই রে।
এই দেখো দাদা গাড়ির চাবি। এটা বড় কথা না, অনেক কাস্টমারদের কলকাতা থেকে শুরু করে এদিকে দুর্গাপুর, এদিকে কৃষ্ণনগর আমি ডেলিভারি করি। পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার ডেলিভারি ফ্রি। এবার বলবে দাদা সবাই তো দিচ্ছে কাশ্মীর থেকে কন্যাকুমারী ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হ্যাঁ,
আজকে দাদা আমি যদি একটা দমদমে একটা খাট ডেলিভারি দিই বা পঞ্চাশ সত্তর কিলোমিটারের মধ্যে দিই, আমি সকালে যাবো, বিকেলে বাড়ি চলে আসবো সার্ভিসিং করে, খাটে কোনো সমস্যা হলে।
হুম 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 হুম,
এখন যদি বলে আমায় কাশ্মীর যেতে, আমি প্রত্যেক সপ্তাহে যেতে পারবো?
না ওটা পসিবল না একদমই,
তো ভাই খাট এমন জায়গায় আমি পাঠিয়ে দেবো না যেখানে মানুষকে পরিষেবা দেওয়া যায় না। এর জন্যই আমার ডেলিভারিটা রেঞ্জের মধ্যে থাকে।
একদমই তাই, একদমই তাই।
ডাইনিং টেবিল সেগুন কাঠের একত্রিশ হাজার থেকে শুরু, এর দাম আসলে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সেগুন কাঠের।
পরের ভিডিওতে আমি একত্রিশ হাজার ডাইনিং টেবিল দেখিয়ে দেবো।
ওকে,
লোকের কাছে নাকি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে নাকি ডাইনিং টেবিল স্টার্ট কাঠের। দাদা স্টিল কোথায় নেবে দাদা? তুমি এক হাতে তুলে দেখাও দেখি ডাইনিং টেবিলটা।
এটা এক হাতে
হ্যাঁ তোলো, এক হাতে, এক হাতে। হ্যাঁ ছেলে মানুষ এক হাতে তুলবো দাদা, ভারী আছে তো পুরো সেগুন কাঠের কাঠের ডাইনিং টেবিল।
অনেকটাই ভারী।
এখানে কোনো প্লাই প্লাই কিছু ইউজ করেনি। অনেকে গদি দিয়ে দেয় কমফোর্টের জন্য, আমি কাঠ দিই, কারণ কি এই জিনিসটা যেন সারা জীবন বাড়িতে থেকে যায়। যা নেবে লাইফ টাইম ওয়ারেন্টি আমাদের। ড্রেসিং টেবিল আছে সিপি সেগুন কাঠের কুড়ি হাজার টাকা। দাদা একবার মুখটা দেখে নাও ওখানে, মাত্র বারো হাজার টাকা ড্রেসিং টেবিল আছে, বারো হাজার, পুরো সিপি সেগুন কাঠের রয়েছে।
বাহ বাহ, ভালো ওয়েট একদম জিনিসটার।
সবার শেষ বলবো কাস্টমাররা আসুক, বিবেচনা করুক।
এত বড় ভিডিও হলো, তোমার আগে বলো তোমার অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
দাদা কাঁচরাপাড়া স্টেশনের একদম সামনে শ্রী গণেশ উড পার্ক, কাঁচরাপাড়া আসবে, এক নামে চিনিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ফায়ার ব্রিগেড পৌরসভার সামনেই হচ্ছে আমাদের দোকান, এক থেকে দু মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস। স্টেশন থেকে এক থেকে দু মিনিট, বা আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, বা হচ্ছে এই নাম্বারটাকে ছবি তুলে রেখে দিন।
হ্যাঁ, আচ্ছা,
যারা খাট নিয়েছেন বিগত দিনে বা নতুন খাট নেবেন, খাট নাম্বারটা রেখে দিন, এইট ফোর টু জিরো চারটে দুই দুটো তিন seven double zero three five three four three five two রেখে দিন, অনেক কাজে লাগবে। আমাদের কিন্তু এখানে পেয়ে যাবেন বাজাজ ফিনসার্ভের ইএমআইতে, একদম তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার ইএমআইতে মধ্যে পেয়ে যাবেন।
ইএমআইটা হয়ে যাচ্ছে নাকি?
কারণ কি বলবো না যে সারা ভারতবর্ষ আমি ইএমআই করে দেবো, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার যেটা ন্যায্য আছে আমি ওটাই বললাম।
আচ্ছা, না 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 না, ওকে। সবাই কিন্তু অবশ্যই এসো একদম পুরো দাদার দোকানে, সবাই কিন্তু এসে একদম পুরো খাট কিনে নিয়ে যাও বাড়ির জন্য বা সবাইকে দেওয়ার জন্য। অনেকে অনেক জায়গায় দেয়। সত্যি কথা বলতে গেলে কাঠ কাঠই হয় আর প্লাই প্লাইয়ের মতনই হয়। সবাই কিন্তু অবশ্যই দাদার দোকানে চলে এসো একদম পুরো নিজের জন্য কেনাকাটা করতে।